হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে টিকিটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাইয়ের টিকিট। তো এই মেশিনটি হচ্ছে বাটারফ্লাইয়ের J D one zero eight zero Q model. তো এই মডেলের মেশিনটা কিন্তু বাংলাদেশে খুবই কম আসে। এই মডেলের মেশিন দিয়ে কিন্তু প্রায় একটি মেশিন দিয়ে প্রায় আশি রকম প্লাস সেলাই করা যায়। তো আপনারা যারা এই মেশিনটা আমাদের কাছ থেকে কিনেছেন এবং আবার আগামীতে কেনার চিন্তা ভাবনা করতেছেন অথবা অন্য কোথাও থেকে কিনেছেন, তো এটাকে কিভাবে ব্যবহার করতে হয় আর এটা দিয়ে কত প্রকারের সেলাই হয় এ টু জেড আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং সাথে কি কি থাকছে এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো প্রথমে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কন্ট্রোলার। এটা যেটা দিয়ে আপনি কন্ট্রোল করবেন ম্যানুয়ালি সিস্টেম, মানে পা দিয়ে অথবা হাত দিয়ে, অথবা এটার মধ্যে কিন্তু আরেকটা সিস্টেম আছে অটো মোড। এই যে এখানে যে প্লে বাটনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু অটোমেটিক সিস্টেমও কাজ করতে পারবেন, মানে এই পেডাল ছাড়া। আর এটা হচ্ছে পাওয়ার কানেকশন, যেটা দিয়ে আপনি কারেন্টের লাইনটা এটার সাথে কানেক্ট করবেন এখানে। আর এটার সাথে কিন্তু আরেকটা এক্সট্রা সুবিধা আছে, এটা হচ্ছে Extension table. এই Extension টেবিলটা কিন্তু এখানে লাগিয়ে আরো বড় কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। যেমন এই যে আমি এটাকে ওপেন করলাম, ওপেন করার পরে কিন্তু এই যে এভাবে এই ছোট টেবিলটাকে খুলে তারপরে কিন্তু আপনারা এই যে Extension টেবিলটাকে সেট করে নিতে পারবেন। ঠিক আছে, এই সেট করার পরে কিন্তু সম্পূর্ণ মেশিনটা বড় হয়ে গেছে, মানে আপনারা বড় কাজগুলো অনায়াসে একদম ইজিভাবে করতে পারবেন। যেমন এমব্রয়ডারি থেকে নিয়ে বিভিন্ন রকমের ফুলের ডিজাইনও কিন্তু এটা দিয়ে করা সম্ভব। আপনারা যারা ছোট কাজ করতে চান তখন এই টেবিলটা খুলে তারপরে কিন্তু এই যে ছোট টেবিলটা লাগিয়েও কাজ করতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। এটা যে কোনোভাবে কিন্তু কাজ করতে পারবেন এবং পোর্টেবল সিস্টেম, যে কোনো জায়গায় রেখেও কিন্তু এই মেশিনটি দিয়ে কাজ করতে পারবেন। সাথে এটার সাথে আরেকটা ঢাকনাও পাচ্ছেন, যেটা দিয়ে আপনি ডেকে রাখলে ময়লা হবে না। মেশিনগুলো যদি যখন বাসাতে কাজ শেষে রেখে দিবেন তখন কিন্তু এভাবে ঢাকনা দিয়ে ডেকে রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে টিস্যু ব্যাগের মতো এই ঢাকনাটা, এটা দিয়ে আপনারা সুন্দর করে যত্ন সহকারে এটা কিন্তু ঢেকে রাখতে পারেন। তো এই মেশিনের ব্যবহারটুকুই আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখানো হবে এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এটার সাথে আপনারা যে অ্যাক্সেসরিজগুলো পাবেন এই অ্যাক্সেসরিজগুলো দেখে নিন। এখানে কিন্তু আপনাদের সকল অ্যাক্সেসরিজগুলো মেশিনের সাথে দিয়ে দেবে, মেশিনের যে টুল বক্স থাকবে টুল বক্সের ভিতরে।
এখানে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার কানেকশন, যেটার সাহায্যে কারেন্ট থেকে মেশিনে লাইন দিবেন। তো পাওয়ার কানেকশনটা কিন্তু ভালো করে লাগিয়ে নেবেন, যেন ভালো করে শক্তপোক্তভাবে লেগে যায়।
আর
এটা হচ্ছে প্যাডেল কানেকশন, প্যাডেলের যে কন্ট্রোলার আছে এটা কানেকশন যদি আপনি প্যাডেলে ব্যবহার করতে চান। এখন আমি পাওয়ার কানেকশন দিব। প্রথমে লাইন দেওয়ার পরে সাথে সাথে সুইচ দিবেন। সুইচ দেওয়ার পরেই দেখবেন এখানে মেশিনে লাইট জ্বলে উঠবে অটোমেটিকলি। তো লাইট জ্বলে ওঠার পরে কিন্তু আপনাদের যে কাজটি করতে হবে, সুতা লাগাতে হবে। সুতা লাগানোর জন্য একটা স্পল পিন পাবেন, স্পল পিনটা এখানে লাগাতে হবে। প্রথম ধাপ হচ্ছে সুতা কিভাবে লাগাতে হয় এই মেশিনে। সুতা লাগানোর জন্য আপনাদেরকে যে জিনিসটা দেখতে হবে, এখানে কিন্তু প্রত্যেকটাতে মার্ক করা আছে, দাগ দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে। প্রথমে এক নাম্বার থেকে শুরু করবেন, তারপরে এখানে যে দাগটি দেওয়া আছে এটার পিছন দিক দিয়ে নেবেন, লোহাটার পিছন দিক দিয়ে নেওয়ার পরে এখানে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গা দিয়ে নিয়ে এখান নিচ দিয়ে কিন্তু ইউটার্ন নেবেন, মানে এখান দিয়ে ইউটার্ন নেওয়ার পরে উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে যে টেক আপ লিভার এটাকে বলে, যে লোহার যে জিনিসটা আছে এটা যদি নিচে থাকে, মেশিনের ডান দিকে দেখবেন চাকাটা আছে, ছোট একটা চাকা আছে, এটা ঘুরিয়ে উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে আপনার এই যে টেক আপ লিভার আছে এটা পিছন দিক দিয়ে নিতে হবে।
তারপর আবারও সোজা নিচে নামিয়ে দিবেন ফাঁকা বরাবর। ফাঁকা বরাবর নিচে নামানোর পরে দেখেন এখানে থ্রেড গাইড আছে, এটাকে বলে থ্রেড গাইড। এভাবে দুইটা থ্রেড গাইড থাকে, একটা হচ্ছে সুইয়ের রডের মধ্যে আর একটা হচ্ছে উপরে। তো এই যে দেখেন আমি যেভাবে লাগাচ্ছি সেমভাবে কিন্তু আপনারা থ্রেড গাইডের মধ্যে সুতাটা লাগিয়ে নেবেন। এখন সুতা কিভাবে লাগাবেন, সুইয়ের মধ্যে হয়তো আমরা সাধারণভাবে লাগাই, এটাতে কিন্তু আধুনিক একটা প্রযুক্তি ব্যবহার করছি। দেখেন এখানে একটি নখ আছে, নখের মাধ্যমে কিন্তু আপনি সুতাটা লাগিয়ে নিতে পারবেন। প্রথমে বাম দিকের নখটাকে বাজিয়ে সুতাটা, তারপরে মাঝে যে দুইটা কাটা দেখতে পাচ্ছেন এটার মাঝে দিয়ে নিয়ে ডান হাতে সুতাটা ছেড়ে দিবেন, তারপরে কিন্তু সুতাটা অটোমেটিক লেগে যাবে আপনার বাম হাতের হাতলটা ছেড়ে দিন। এখন সুতা লাগানো শেষ হলে তারপরে কি করবেন, ববিনের সুতা কিভাবে ভরবেন, মানে ববিন কেসের ভিতরে যে ববিন থাকে এই ববিনের সুতা ভরার জন্য এক নাম্বার দাগে দিবেন। দাগে দেওয়ার পরে কিন্তু এখানে দেখেন মার্ক করা আছে, যেভাবে মার্ক করা আছে এভাবে সেম ভাবে কিন্তু আপনার সুতাটা লাগিয়ে নেবেন, আমি যেভাবে দেখাইছি। তারপরে ববিনটাকে চাপ দিবেন, চাপ দিলে দেখেন এখানে ফাইভ এবং পি লেখা আসছে, মানে এখন ববিন ভরবে, অন্য কোনো ব্যবহার করতে পারবেন না। তখন প্যাডেল দিয়ে যদি ভরতে চান তখন প্যাডেলে হালকা চাপ দিলে হালকা চলবে, জোরে চাপ দিলে জোরে চলবে। এটা কিন্তু পায়ে রাখবেন, পায়ের জন্য ব্যবহার। আর আপনি যদি অটো মোডে ব্যবহার করতে চান, মানে হাত দিয়ে, এই যে অটোমেটিক প্লে বাটন যেটা দেখতে পাচ্ছেন, প্লে বাটনে চাপ দিলে কিন্তু দেখেন অটোমেটিক হাত ছাড়া এবং পা ছাড়া কিন্তু চলতেছে। আর এটা দিয়ে কিন্তু স্পিড কন্ট্রোল করতে পারবেন, এই বাটন দিয়ে দিয়ে স্পিড কন্ট্রোল করতে পারবেন। নিচে দিলে স্পিড কমবে এবং উপরে দিলে স্পিড বাড়বে। আপনাদের যাদের যেভাবে সুবিধা সেভাবে ভরে নেবেন। এখন যখন সুতা ভরা শেষ হয়েছে তখন কিন্তু আমি এখন অটো প্লে বাটনে কিন্তু টাচ করবো, টাচ করার পরে কিন্তু এখানে বন্ধ হয়ে যাবে। এখন যখন ববিনটা খুলে নেব, ববিনটা যখন সরাবো দেখেন আবার কিন্তু জিরো জিরো চলে আসছে, মানে নর্মাল মোডে চলে আসছে। তারপরে যখন এটা সরিয়ে নিয়েছেন তারপরে এখন ববিনটা খুলে নেবেন। ববিনটা খোলার পরে কিন্তু আমাদের নতুন করে ববিনটা লাগানোর পালা, কিভাবে ববিনটা লাগাবেন, যেহেতু এটা তো ববিন কেস নাই, প্রথমে ক্যাচিংটা খুলবেন। আমাদের এখানে যেহেতু আগে লাগানো ছিল সুতাটা, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আবার নতুন করে লাগাচ্ছি। প্রথমে ক্যাচিংটা খোলার পরে ববিনটা খুলে নেবেন। এখন ববিনটা হাতে নেওয়ার পরে দেখেন একটা সুতা একটু বাইরের সাইডে রাখবেন এবং আমি যেভাবে বসাচ্ছি সেম সেভাবে কিন্তু আপনারা বসাবেন।
এখানে সাদা যে দাগটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তীর, তীরের দাগটি কিন্তু আপনারা অনুসরণ করবেন কিভাবে দেওয়া আছে। এভাবে আমি যেভাবে সুতাটা নিচ্ছি এভাবে কিন্তু নেওয়ার পরে এখানে দেখছেন ইউটার্ন আছে, ইউটার্নে ঘুরিয়ে তারপরে কিন্তু আনবেন।
সুতা লাগানো কিন্তু খুব সহজ বিষয়। এই যে এখান দিয়ে যখন আপনারা টান দিবেন এখানে কিন্তু একটা ব্লেড আছে।
আমি ব্লেডের সুতাটা কাটতে ভুলে গেছি, এই জন্য সুতাটা একটু বড় হয়ে আছে, আপনারা একটু টান দিলে কিন্তু সুতাটা কেটে যাবে। তারপরে আবার কেচিংটা লাগিয়ে নেবেন। কেচিংটা লাগানোর সময় দেখবেন এখানে একটা পিনের মতো ইয়ে আছে, এই জায়গাটা একটু বসাবেন ভিতরে ভালো করে বসানোর পরে হালকা চাপ দিলে কিন্তু বসে যাবে। এখন নিচ থেকে সুতাটা ওঠানোর জন্য আপনি হাতে চাকা ঘুরিয়েও উঠাতে পারবেন, অথবা উপরে একটি বাটন আছে ওইটা দিয়েও কিন্তু উঠাইতে পারবেন। তারপরে আমি একটা কাপড় বসালাম, কাপড় বসানোর পরে আপনাদেরকে প্রথমে ধাপগুলো দেখাই। এখন এই জাদুর কাঠিটা খুলতেছি, জাদুর কাঠি খোলার পরে দেখবেন এখানে জিরো থেকে প্রায় উনাশি রকমের, মানে উনাশি পর্যন্ত দেওয়া আছে, মানে জিরো থেকে যেহেতু শুরু হয়েছে প্রায় আশি রকমের সেলাই হয়। এই আশি রকমের সেলাই আপনারা প্রত্যেকটা নাম্বার দেখে দেখে এভাবে সেট করে নেবেন যে কোন নাম্বারে আপনি সেলাই করতে। এই বাটনটা হচ্ছে স্পিড, আগেও বুঝাইছি এখন আবার দেখাই। স্পিডটা আমি একটু বাড়িয়ে নিলাম। এগুলোর কাজ কি, প্রথমে যে স্টার চিহ্নটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল মোড আছে, মানে সাধারণ মোড আপনি যেভাবে ব্যবহার করবেন। দ্বিতীয় মোডটি হচ্ছে জিগজ্যাগ সেলাইকে ছোট বড় করতে চাইলে। তৃতীয় মোডটি হচ্ছে সাধারণ সেলাইকে ছোট বড় কিভাবে করবেন। এখন আমি আপনাদেরকে দেখাই জিগজ্যাগ মোড যখন ছোট বড় করবেন তখন এই যে আপনার জিগজ্যাগের দাগ দেওয়া আছে, ডাইন সাইডে দুইটা বাটন আছে প্লাস মাইনাস, এখান থেকে দিয়ে কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন এভাবে। এখানে যখন প্লাসে চাপ দিবেন জিগজ্যাগ সেলাই বড় হবে এবং মাইনাসে চাপ দিলে জিগজ্যাগ সেলাই ছোট হবে। এবং বাম সাইডে যদি আপনি চাপ দিয়ে ফেলেন কোনো কাজ করবে না, কারণ বাম সাইডটা হচ্ছে নর্মাল সেলাইয়ের জন্য, সাধারণ সেলাই যেটা হয় সোজা সেলাই ওইটার জন্য। যখন আমি লাইটটি সাধারণ সেলাই মোডে নামিয়েছি তখন কিন্তু শুধু বাম সাইডের বাটনটি কাজ করতেছে, ডাইন সাইডের বাটন কিন্তু কাজ করতেছে না। তারপরে আবার আপনি উপরে লাইটটা উপরে উঠিয়ে দিবেন, নর্মাল মোডে চলে যাবেন, মানে আপনি যেভাবে সেলাই করতে চাচ্ছেন, যে মোডে সেলাই করতে চাচ্ছেন।
এখন এটা টান দিয়ে নাম্বারটি বার করবেন, আপনার কোন নাম্বারের সেলাইটা আপনি দিতে যাচ্ছেন এভাবে কিন্তু আপনার নাম্বারটা চয়েস করে নিতে পারবেন এখান থেকে। যেটা পছন্দ সেটাই আপনি চয়েস করে এখানে নাম্বারটা উঠিয়ে দিবেন। এখন দেখতে পাচ্ছেন যে ডান সাইডে প্লাস বাটন আছে, এখানে কিন্তু দিলে এক এক করে বাড়বে।
এখন দুইয়ের মধ্যে আছে, তারপরে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তারপরে বাম সাইডে যে বাটনগুলো আছে এগুলো দিয়ে কিন্তু দশ দশ করে বাড়াইতে পারবেন, যেমন দশ, বিশ, তিরিশ, চল্লিশ, এভাবে কিন্তু ডাইরেক্ট তাড়াতাড়ি নিতে পারবেন। তারপরে আর একটা ফাংশন শিখিয়ে দেই, এটা হচ্ছে যখন আপনি বিভিন্ন নাম্বারে দেওয়া থাকবে পঁয়ত্রিশ, চল্লিশ এরকম, তখন আপনি যদি চান সাধারণ সেলাইয়ের মধ্যে নিতে এক ক্লিকে কিন্তু নিতে পারবেন। মাত্র এই যে এই বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করলে কিন্তু এক ক্লিকে সাধারণ সেলাই চলে যাবে জিরোতে। এবং আপনারা এখানে যে বাটনগুলো দেখতেছেন এগুলোতে যত রকমের ফাংশনে দেওয়া থাকে, এখানে যদি অন্য কোনো ডিজাইনও দেওয়া থাকে, আপনি নিচের যে ডিজাইনগুলো আছে দেওয়া আছে বাটনে, এই ডিজাইনগুলো যদি চয়েস করে থাকেন সরাসরি ডিজাইনে চলে আসতে পারবেন এক ক্লিকেই। এখন হচ্ছে আপনাদেরকে নিচের যে বাটনগুলো আছে এগুলোর সাথে পরিচয় করায় দিই। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সাধারণ সেলাই, আর একটা হচ্ছে জিগজ্যাগ সেলাই, এবং নিচে যে দুইটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বোতাম ঘরের সেলাই।
পরে এই ফাংশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বোতাম ঘর করার জন্য। বোতাম ঘর করার জন্য আরেকটা ভিডিও তৈরি করব আপনাদের জন্য। ভিডিও করা আছে আগেও, আমাদের ইউটিউবে আছে, আপনাদেরকে দেখানোর জন্য আমরা হয়তো আরেকটা নতুন করে ভিডিও তৈরি করব। এখানে যে বাটনগুলো আছে এগুলোর সাথে আবার পরিচয় করে দেয়। এটা হচ্ছে ভলিউম স্পিড আপ ডাউন করার জন্য, মানে স্পিড বাড়ানো কমানোর জন্য। এরপরে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিডেল, যদি নিচে উপরে থাকে তখন আপনি নিচ থেকে অনেক সময় সুতা ওঠানোর কাজে লাগে এবং নিচে থাকলে উপরে ওঠানোর কাজে লাগে। আর মাঝেরটা দিয়ে কিন্তু আপনি একটা ক্লিক করলে দু তিনটা স্টিচ অটোমেটিক হয়। যে যদি ছোটোখাটো কোনো কাজে লাগে তখন আপনারা এই বাটনটা ব্যবহার করতে পারেন। যেমন আপনি পায়ে দিয়ে কন্ট্রোল করতে পারবেন না অথবা অটো মোডে কন্ট্রোল করতে পারতেছেন না, তখন এই বাটনটা কাজ করবেন।
আর এই বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিভার্স বাটন, মানে যেটা দিয়ে আপনি ব্যাক স্টিচ দেয় অথবা ক্যাচা বলি আমরা বাংলা ভাষায়, যেটা ক্যাচাতে দেয় কাপড়ে। আর এই ব্যাক স্টিচের যে ফাংশনটা এটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না, কারণ এটার খুব ধীরগতিতে এই স্টিচটা ব্যাকে আসে, এই জন্য আমার ভালো লাগে। হয়তোবা কোনো রকমের আপডেট থাকতে পারে, আমার জানা নাই এটার আপডেটটা, আমি পরবর্তীতে আপডেট যদি পাই আপনাদেরকে জানাবো।
আর এটা হচ্ছে প্লে বাটন, যেটার সাহায্যে আপনি অটোমেটিক সিস্টেমে চালাইতে পারবেন, মানে পায়ে চাপ ছাড়াই কিন্তু মেশিন শুধু হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সবশেষে যে জিনিসটা থাকছে এটা হচ্ছে Extension টেবিলটা সম্পূর্ণ ভালোভাবে কিভাবে সেট করবেন এবং এটাকে শক্তপোক্তভাবে কিভাবে লাগাবেন। প্রথমে এটার পাগুলো খুলে নেবেন, পাগুলো খুলে নেওয়ার পরে কিন্তু আপনারা এটা সেট করবেন যেন সমান জায়গায় শক্তভাবে লেগে থাকে।
আমি যেভাবে লাগাচ্ছি এভাবে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন। প্রথমে ছোট টেবিলটাকে খুলে নেবেন, খুলে নেওয়ার পরে আপনারা সমান একটি জায়গাতে রেখে বড় জায়গাতে যখন বড় কাজ করবেন তখন বড় জায়গাটাও চয়েস করবেন। এই Extension টেবিলের চারিদিকে কিন্তু গার্ড থাকে, মানে মেশিনের সাথে যেন শক্তপোক্তভাবে লেগে থাকে। এই গার্ডগুলো দেখে চারদিকে দিয়ে মিলে তারপরে কিন্তু চাপ দিবেন, চাপ দিলে কিন্তু লেগে যাবে। যে আমি মিলাইলাম, মিলানোর পর দেখেন চাপ দিছি, চাপ দেওয়ার পরে কিন্তু অটোমেটিক লেগে গেছে। এখন আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন সমান জায়গায় বসাবেন, সমান জায়গায় বসানোর পরে কিন্তু চারটি পা দেখতেছেন, চারটি পা কিন্তু এক সাইড দিয়ে উঁচা নিচে হতে পারে। এই জন্য আপনারা কীভাবে সমান করবেন, এই যে দেখেন নিচে যে কালো নাট আছে এই নাটটা কিন্তু লুজ করতে পারবেন, মানে প্রত্যেকটা নাটই আলাদাভাবে লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন।
আপনারা এভাবে নাটটাকে লুজ করে নামিয়ে দিয়ে কিন্তু এটাকে শক্ত করে নিতে পারবেন। টেবিলটার উপরে যদি হাতও রেখে কাজ করেন তারপরেও কোনো রকমের চাপ পড়বে না। এখন Extension টেবিলটা বসানোর পরে একটি সব বড় কাপড় নিয়ে কিন্তু আপনারা অনায়াসে ডিজাইন এবং সাধারণ সেলাইও কিন্তু করে নিতে পারবেন একদম ইজিভাবে, একদম সহজভাবে। আজকে এই পর্যন্ত ভিডিও, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটি। আপনাদের যদি আরও কোনো কিছু বোঝার থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন অথবা আমাদেরকে সরাসরি কল করেও জেনে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশে যত রকমের সেলাই মেশিন আছে সবগুলোরই কিন্তু আস্তে আস্তে টিউটোরিয়াল দিব, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের ভিডিওগুলো লাইক করে শেয়ার করে দেন এবং কমেন্ট করবেন আপনাদের যদি কোনো মতামত থাকে।